Like, comment, share, subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে। এসআর বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু Pakistani কিছু কালেকশন থাকবে, কামিজ কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813061484। হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর জর্জেটের ভিতরে সিকোয়েন্সের কাজ করে, অল ওভার গর্জিয়াস। চমৎকার, এখানে দেখেন খুব সুন্দরভাবে কাজটা করা আছে। এগুলো কিন্তু রিয়েল স্টোন প্লাস টার্চের করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। নিচের পোর্শনটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কারোর স্টাইলে কাজ করা আছে, এখানে সুন্দরভাবে ঝালর স্টাইলে কাজ করা আছে। হাতাটাও কিন্তু গর্জিয়াস পাবেন কাজ করা, আর এটা কিন্তু ব্যাক সাইডটাও কাজ করা থাকছে, বিয়াস পিছনটাও কিন্তু কাজ করা হবে। চমৎকার একটা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। পিওর জর্জেটের ভিতরে, এগুলো পিওর জর্জেট বিসকসের মধ্যে। এটা ওড়নাটা হবে সেম সেম ওড়নাটা কাজ করা, বিশাল বড়, খুবই সুন্দরভাবে। আচ্ছা দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে কারোর স্টাইলে কাজ করা আছে, চমৎকার ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু সবভাবে করতে পারবে, যে কোনো ইউজ করতে পারবে যে কোনো ভাবে। এই প্যান্ট কাটিং, সালোয়ার কাজ করা, সম্পূর্ণ কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা। কালার হবে চারটা, চারটা কালারে দেখে দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার, একটা হবে স্কাই কালার, সেম সুতার কাজ করা, এগুলো কিন্তু সেম সুতার কাজ করা হবে। স্কাই কালারটা, এটা হচ্ছে লাইট স্কাই কালার, চমৎকার ডিজাইন। সাথে এটা থাকছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ, ডিপ পেঁয়াজ। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কিন্তু কাজ করা বেশ। একটা হবে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালার, সামনে পেছনে কাজ করা, সামনে পেছনে বোথ সাইড কাজ করা, চমৎকার। যে কোনো অকেশনে পড়তে পারবেন, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন। আর এগুলো কিন্তু পরে কমফোর্ট, গরমে কিন্তু খুবই আরাম পাবেন পরে। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। অনলি 2250 হলে কিন্তু পাকিস্তানি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে, একেবারে গর্জিয়াস, খুবই সুন্দর লুক দিবে। দেখেন চমৎকার ডিজাইন, একেবারে ইউনিক একটা কালেকশন, নতুন কালেকশন। এগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, মিররের কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা, নিচেও কিন্তু কাজ করা হচ্ছে, খুবই সুন্দর। দেখেন চমৎকার ডিজাইন। এটা হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, চমৎকার অল ওভার গর্জিয়াস। ব্যাক সাইডটা কিন্তু ছিটা কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস প্যানেলও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, প্যানেলে কাজ করা, ছিটা কাজ করা আছে, খুবই সুন্দর। এটার সাথে থাকছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু সেম হবে কাজ করা, সেম কাজ করা পেয়ে যাবে। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, সেম ফ্যাব্রিক্সের প্যান্ট কাটিং সালোয়ার। কালার হবে চারটা, চারটা কালার দেখা যাবে। এটা হচ্ছে বাসন্তী কালার, একটা হবে স্কাই কালার, হচ্ছে স্কাই কালার, একটা হবে Cadbury colour, Cadbury, Cadbury. একটা হবে লাইট ল্যাভেন্ডার, একটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। খুবই সুন্দর, একেবারে কোয়ালিটিফুল জামা। এগুলো কিন্তু পাকিস্তানি হোয়াইট গোল্ডের মধ্যে। সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। অনলি 2250 হলে কিন্তু গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমার অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটা রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।